ওই মদ বিক্রি করবে, আসবে, এখান থেকে হিসাব নিয়ে চলে যাবে। তারপরে বারে যা অবস্থা আছে আপনারা সবই জানেন। এখানকার বিধায়ক যিনি আছেন তার অ্যাম্বুলেন্সে বারের মদ সাপ্লাই হয়, সবাই জানে এখানে। তো আর এখানে আছে একটা কি রবি নিয়োগী, রবি নিয়োগী তত্ত্বাবধানে, রবি নিয়োগী ওই একটা সময় থানা দালালি করতো, বীজপুর থানা দালালি করতো তৃণমূল কংগ্রেসকে। রবি নিয়োগীর তত্ত্বাবধানে এইসব হয়। আর তার উপরে মাথা আছে পার্থ ভৌমিক। পার্থ ভৌমিক সারা রাজ্যের মন্ত্রী, নিজের এলাকার মধ্যে, নিজের কনস্টিটিউন্সির মধ্যে ইলিগাল মদ বিক্রি করছে, পুলিশ তার সঙ্গে পয়সা নিয়ে চালিয়ে যাচ্ছে, আর লোক মারা যাচ্ছে। আর তারপরে একটা কম্পেনসেশান আসবে কি দু লাখ টাকা নিয়ে নাও, হয়ে গেল তোমার মৃত্যুর দাম হলো দু লাখ টাকা।
স্থানীয় বাসিন্দারা বলছে তারা এই টাকা নেবেন না, তারা এই ভাটি যদি না উঠে তাহলে তারা ভোটও দেবেন না।
ভাট ভোট না দিয়ে তো কোনো সুরাহা হবে না, ভোট দিয়ে এদেরকে বুঝিয়ে দিতে হবে কি তোমাদের এই যে ভুল কাজ করছো তার প্রতিবাদ আমরা করছি।